তো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য পাঁচটি নতুন quiz প্রশ্ন নিয়ে এসেছি। এই পাঁচটি প্রশ্নের মধ্যেই থাকবে তিনটি লেভেল, ইজি, মিডিয়াম, হার্ড। তো চলো তাহলে এখন প্রথম প্রশ্নে যাওয়া যাক। প্রথমে ইজি লেভেল। নিচের কোনটি লাইন উপরের লাইনটির সাথে যুক্ত আছে বলো তো? তোমাদের কেউ কি সঠিক উত্তর বলতে পারবে? ভালো করে লক্ষ্য করে দেখো, এ নাকি বি? উত্তর হবে এ, মিডিয়াম লেভেল। এবার এখানে গেস করো তোমাদের আইকিউ কতটা স্মার্ট। তো বলো কোনটি লাইন এই ঘুড়িটির সাথে যুক্ত আছে? সঠিক উত্তর বি, হার্ড লেভেল। এবার বলো তো এই সার্কেলটিতে তোমরা কয়টি সার্কেল দেখতে পাচ্ছ? উত্তর হবে এক, দুই, তিন, চার, পাঁচ। ভিডিওটি দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই করবে। চলো এখন পরের প্রশ্নটি দেখা যাক। এখন তোমাদের ফোকাস টেস্ট হবে। দেখো একটি আপেল বি নম্বর ঝুড়িতে পড়ে গেল। আরে এটা কি, ঝুড়িগুলোর পজিশন চেঞ্জ হচ্ছে। তো গাইস, তোমাদের নজর বি নম্বর ঝুড়ির উপর রাখো, কারণ এখন ঝুড়িগুলোর পজিশন স্পিড হতে চলেছে। মনে তো হচ্ছে কেউ বলতে পারবে না যে আপেলটি কোন ঝুড়িতে আছে, শুধুমাত্র তারাই বলতে পারবে যাদের চোখ হান্ড্রেড পার্সেন্ট তীক্ষ্ণ। মনে হয় সবাই আপেলটিকে হারিয়ে ফেলেছ। তো উত্তরটা দেখার আগে যারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আপেল কোন ঝুড়ির ভেতরে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস দেখো আপেলটি সি নম্বর ঝুড়ির ভেতরে আছে। কে দেখে আরো কি দেশের নাম গেস করো কি হবে। প্রথমে রয়েছে ফ্যাটি, তারপরে কান, আর এটা সিটি। তাহলে এখানে এবার দেশটির নাম হয়ে যাবে ভ্যাটিকান সিটি। চলো এবার এখানে গেস করো দেশটির নাম কি হতে পারে। প্রথমে রয়েছে সার, তারপরে বি আর এটা সরিয়া, তো হয়ে গেল সার্বিয়া।
এবার চার নম্বর প্রশ্নের ইজি লেভেল। এখানে তোমাদের বলতে হবে কোনটি ফল সবচেয়ে বেশি স্পিডে নড়ছে। এর সঠিক উত্তর হবে আপেল। মিডিয়াম লেভেল, এটা কিন্তু একটু কঠিন রয়েছে। তো এখানে ভালো করে লক্ষ্য করো কোনটি রঙের লাইন সবচেয়ে বড়। দেখো, লাল রঙের লাইনটি সবচেয়ে বড়। এবার কঠিন লেভেল, দেখা যাক কে সঠিক উত্তর বলতে পারো। তো বলো তো কোনটি নাম্বার শুধু একবার দেওয়া আছে? ভালো করে লক্ষ্য করে সঠিক উত্তরটা কমেন্টে জানাও। সঠিক উত্তর সাত। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। প্রথমে ইজি লেভেল। এই ছবিটিতে তোমাদেরকে একটি ফুল খুঁজে বের করতে হবে। ফুলটা তোমাদের সামনে রয়েছে, তো তোমরা একটু বুদ্ধি খাটাও, তাহলেই তোমরা উত্তর পেয়ে যাবে। এর থেকে ভালো করে দেখো, এটা হচ্ছে উল্টো এইট, কারণ এইটের ছোট সার্কেল সবসময় উপরে থাকে। মিডিয়াম টেস্ট, এখানে এই এসগুলোর মধ্যে একটি ডলার চিহ্ন কোথায় আছে বলো তো? যারা আগেই পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করবে। এবার হার্ড লেভেল, এখানে এমন দুটো বোতল খুঁজে বের করো যেটা দুবার দেওয়া হয়েছে। দেখো, এই দুটো বোতল সেম। তো গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আরো দেখার জন্য।